সব আলোচনা সমালোচনা থামিয়ে বাংলাদেশকে দেয়া ঋণের তৃতীয় কিস্তির ছাড়ের অনুমোদন দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF. আগামী দুই দিনের মধ্যেই তৃতীয় কিস্তির একশো এগারো কোটি পঞ্চাশ লাখ ডলার পাওয়ার আশা করছে Bangladesh Bank. গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক। সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের রাজধানীর ওয়াশিংটনে IMF সদর দপ্তরে বৈঠকে বসেন সংস্থাটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেখানেই জানানো হয় এ সিদ্ধান্তের কথা। ঋণের কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে IMF এর দেয়া শর্ত বাস্তবায়ন এবং অর্থনৈতিক সংস্কারের অগ্রগতি দেখতে গত চব্বিশ এপ্রিল ঢাকায় আসে সংস্থাটির একটি প্রতিনিধি দল। আট মে পর্যন্ত বাংলাদেশে অবস্থান করে সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করেন তারা। এতে শর্ত বাস্তবায়নের অগ্রগতি ও ভবিষ্যৎ সংস্কার কার্যক্রম সম্পর্কে খোঁজখবর নেন। শর্ত বাস্তবায়নের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করে ঢাকা ত্যাগ করেন প্রতিনিধি দলটি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতে থাকায় গত বছরের তিরিশ জানুয়ারি IMF এর সঙ্গে চারশো সত্তর কোটি ডলারের ঋণ চুক্তি করে বাংলাদেশ। এর তিন দিন পর প্রথম কিস্তিতে সাতচল্লিশ কোটি বাষট্টি লাখ সত্তর হাজার ডলার ছাড় করে সংস্থাটি। এরপর গত ষোলোই ডিসেম্বর আসে দ্বিতীয় কিস্তির আটষট্টি কোটি বিশ লাখ ডলার। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মোট ষাটটি কিস্তিতে ঋণের পুরো অর্থ ছাড় করার কথা রয়েছে। দ্বিতীয় কিস্তির পরবর্তীগুলোতে সমান অর্থ থাকার কথা থাকলেও রিজার্ভ আরও কমে যাওয়ার তৃতীয় ও চতুর্থ কিস্তিতে বেশি অর্থ চায় বাংলাদেশ। বেশ কিছু কঠিন শর্তের বাস্তবায়ন ও আগামীতে আরও বড় সংস্কার কার্যক্রমের প্রতিশ্রুতি দেয় সংস্থাটি তৃতীয় কিস্তিতে আটষট্টি কোটি ডলারের পরিবর্তে একশো এগারো কোটি পঞ্চাশ লাখ ডলার অনুমোদন করেছে। IMF এর দেয়া ঋণের একটি অংশ জলবায়ু তহবিলের, যা বাংলাদেশকেই প্রথম দেওয়া হয়েছে। এই কর্মসূচি অব্যাহত থাকুক তা চায় সংস্থাটি। এজন্য চতুর্থ কিস্তির জন্য আগামী জুন শেষে নিট রিজার্ভের লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলার কমিয়ে নির্ধারণ করা হয়েছে চোদ্দ দশমিক ছিয়াত্তর বিলিয়ন ডলার। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।